আর আজকে কিন্তু আমরা সর্বপ্রথম মাছ ধরব না রান্না বান্না করবো তারপরে খেয়ে দেয় তারপর কিন্তু মাছ ধরতে যাবো আজকে আমরা যা রান্না করবো দেখো দাদা কিন্তু ছুরি ধার দিচ্ছে এখন মাছ কাটবে কিন্তু দাদা আমি এই যে ভাতটা তুলে দিয়েছিলাম ভাত আমাদের হয়ে গেছে আর এই যে আলু পেঁয়াজ রসুন আর কাঁচাল আমি কেটে রেখে দিয়েছি তরকেটা রান্নার জন্য দাদা কিন্তু এখন বড়ো শোল মাছ কাটবে এখানে আজকে শোল মাছ দিয়ে রান্না করে খেয়ে তারপর কিন্তু মাছ ধরতে যাবো খুবই আনন্দ হবে দেখবেন অনেকই ভালো লাগে আপনাদের সবাইকে বন্ধুরা দাদা চুড়িদার হয়েছে তোমার শিগগিরই কাটো আর মাছটা কাটো আর রান্না রান্নাবান্না করি এই দেখো বড়ো মাছটা দেখো বন্ধুরা শোল মাছটা সাইজ থেকে যাও এই শোয়েল মাছটা খাবো পরে দুই ভাইয়া আর আপনারা যদি আসেন তো আপনাদেরকেও খেতে দেবো অবশ্যই এটাকে এখন দাদা কাটবে কাটার পরে তারপরে এই আলু গাজল পেঁয়াজ রসুন এইটা দিয়ে রান্না হবে কিন্তু তা দেখুন তাহলে দাদা কাটতে থাকুক মাছটা দেখুন কয়েক কেজি বন্ধুরা একবার অবশ্যই বলবেন আপনারা মাছটার কাছাকাছি আছে না দা দেখতে তো কত সুন্দর এত বড় সুন্দর পাওয়া যায় না অনেক কম পাওয়া যায় বন্ধুরা ছোট ছোট পাওয়া যায় আধা কেজি এক কেজি পাওয়া যায় কিন্তু এত বড় সুন্দর পাওয়া যায় না অনেক কম মাছটা দেখসো কেমন দেখতে একেবারে গায়ের রংটা কেমন একবারে অদ্ভুত হ্যাঁ শিগগির কাটো তাহলে এবার কাটো হয় আজকে উঠেও ফরা ফটা শিগগিরই এরপরে ফড়ার ভাতা দিয়ে একেবারে ভাঁদা করতে তারপরে মাছ ধরতে হবে আজকে আর হাওয়াও চলতে আছে একটু একটু করে হাওয়াটাই তো

খাই পারবি তো দেখো বন্ধুরের গায়ে হলদে তেল কেমন হয়েছে মাছটাও তো কত বড় তেল না যাবে কোথায় ওই তেলে চাঙ্গা চলে যাচ্ছে ভেসে পিস করো এবার ভালো সাইজে পিস করো পিস হবে তারপরে পিসটা দেশ তেড়া করে বন্ধুরা প্রথম পিসটাই দেখেন তেড়া করে দেশ তো এবার বেশি সাবধানে যত ভালো পিস হবে তত ভালো খেতে লাগবে तो खूब सुंदर खुबी सुंदर पीस है, देखो बंद्रा पीस देखो कत सुंदर लगे जान मास्क अभी कड़ा गरम करी दादा

বন্ধুরা মাছটা কাটে রেডি এখন শীঘ্রই হলদি লবণ লাগিয়ে নিই একেবারে দিলাম হলদি এই তো হলদি হলদি দিলাম বন্ধু কিন্তু আর এই তখন আমাদের লবণ এই হলো আমাদের টাটা নবন তাই দিয়ে দিলাম আর কাকা বড়া চিলাচিলি করছে আর হয়ে গেলো বন্ধুরা কিন্তু এখন এটা মিক্স করে নি বন্ধুরা পুরো একেবারে মিক্স হয়ে গেছে কিন্তু মিক্স হয়ে গেছে কড়াইটা পুরো একেবারে গরম এখন শিগগিরই তেল দিয়ে দিয়ে দেবো তা এই হলো বন্ধুরা আমরা দিলাম সরু তেল সবচেয়ে ভালো সরষের তেল ঢেলে দিয়েছি গরম হয়ে গেছে কিন্তু অতিরিক্ত বন্ধুরা তেলটা একটু চারিপাশে ভালো করে লাগিয়ে দিয়ে তো মাছটা লেগে যাবে নিচে পুড়ে যাবে তারপরে কাহানিটা একেবারে খারাপ হয়ে যাবে এই তো হয়ে গেছে আমরা কিন্তু বন্ধুরা এইভাবে রেঞ্জে বেড়ে খাই কিন্তু নৌকাতে আর এই চুলোটা তো আপনাদেরকে দেখাই নি এটা কিন্তু তেলের টেনের চুলো কিন্তু বন্ধুরা কাঠে রান্না করে গ্যাস গ্যাসটাই আমাদের কাছে আর এই দিয়ে দিলাম মাছ এই দিয়ে দিলাম মাথা আবার মাছ সব কটা দিই

দিলাম এই মাথাটা দিলাম উল্টে বন্ধুরা আর এই পিছু দিলাম উল্টে সবটাই উল্টো নিয়ে হয়ে গেল এবার একটু যা দেখে জিনিস আর আজকে দেখো কাকারাও কিন্তু সঙ্গে আছে আমাদের একসাথেই হবে থাকা খাওয়া এখানে হ্যাঁ আমার আসতে আমার তো আসছে তো আপনার বন্ধুরা দেখো তরকারি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে কিন্তু এই তরকারি দিলাম নামাই কিন্তু তরকারি হয়ে গেল এই চলে গেল গাবলায় তরকারি দেখো হয়ে গেছে এরপরে হবে খাওয়া দাওয়া তারপরে কিন্তু মাছ ধরতে যাবো বন্ধুরা আয় দেখো বরফ দিয়ে জল ঠান্ডা করা হচ্ছে এখানে গরম কিন্তু অতিরিক্ত ভাত খাওয়ার জন্য এই বরফ নিলাম আর জলটাকে ঠান্ডা করার পর কিন্তু বালতিটা পুরো ফুল এইবার কিন্তু জল একেবারে পুরো ঠান্ডা হয়ে যাবে আর ভাত খাওয়ার সময় জলটা লাগবে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি গরম বন্ধুরা এখানে খালি বন্ধুরা চ্যান ট্যান করে কিন্তু সবাই রেডি এখন কিন্তু সবাই ভাত খাবে ভাত আমি ধারে সবাইকে দেবো এখানে আর সেরপরে কিন্তু ভাত খাওয়া হবে কাকারা আমরা একসঙ্গেই ভাত খাবো আজকে

দেখা যাচ্ছে বন্ধুরা দেখো বন্ধুরা আমরা কিন্তু সেই নদীর নদীরতে ইকুলে চলে আসছি কিন্তু আর এখান এই ক্যান সাইড দিয়ে কিন্তু বসেটা দেবো আর দেখো এখন কিন্তু আস্তে আস্তে আমাদের বেলাটাও ডুবে যাচ্ছে প্রায় প্রায় খুবই সুন্দর একটা রূপ হয়েছে দেখো হাওয়া জ্বলছে আর বেলাটা ডুবড়ো ভাব মেঘলা মেঘলা ভাব আছে সেকিরে বলে বাধি বন্ধুরা শুভ সকাল বন্ধুরা সবাইকে বন্ধুরা এখন কিন্তু সকাল হয়ে গেছে করে দেখেন সূর্য কবর বের হচ্ছে আর আমরা বসির কাছে আসছি এখন আমাদের এখান থেকে দিয়েছিলাম কিনারে কিনারে শ্যাওলার ভিতরে ভিতরে হ্যাঁ এই তো আমাকে বসি বন্ধুরা দাদা বসে তোরা করে দিয়েছে কিন্তু পাথর দিয়ে গেছিলাম এইখানে জল একদম নেই না সেই জন্য বন্ধুরা দেখেন প্রথম বসতে আমাদের মাছ গেছে আজকে গজল মাছ প্রথম বসি একদম বন্ধুরা একদম প্রথম বসি এটা আমাদের প্রথম বসতেই গজল মাছ বেরিয়েছে একটা মাছটা ছোট হলেও কিন্তু বনিটা একেবারে ভালো হয়েছে আমাদের আজকে যাক ভালো হয়েছে তাহলে ভালোই হবে এখানে আবার শালার ভিতরে নিয়ে গেছে মনে মনে হচ্ছে না এখানে বেঁধেছে নাকি এই তো মাসিত মাসিত বর্দা কি মাছ কি মাছ বন্ধুরা দেখেছেন বন্ধুরা আজকে কিন্তু ভাগ্য অনেকটাই ভালো এই এইটা শোল প্রথমটা গজাল বেঁধে আর তার পাশে শোল মানে প্রথম দুটো বসতেই মাছ দুটো পেয়ে গেছি এখানে কি মাছের খনি নাকি বুঝতে পারলো না বন্ধুরা দেখেছেন তো কত সুন্দর মাছ পেয়ে গেলাম প্রথম দুটো বসতেই মাছ শোল আর গজাল বন্ধুরা সাথে থাকবেন কিন্তু খুবই ভালো লাগবে আপনাদের ভিডিওটা এখন মাছ বন্ধুরা মাছ পেলেছেন কি দাদা বলছে দেখতে পাচ্ছি বন্ধুরা কি মাছ মাছ তো নাকি কি মাছ কি মাছ তোমরা সাদা দেখো todo el semestre que tengo y más con ese más malo malo গজাল গজাল গজাত মাম দেখো সাইজ দেখো আধা কিলোর হচ্ছে একটু বেশি আছে মাছটা আর এইখানে কিন্তু বন্ধুরা আর একটা আছে দুটো কিন্তু বেশি দূরে গাঁদে নাই এখানে অল্প আগে বাস এখনই দেখাচ্ছে ওইটাকেও ওটাও এটারই মতো সাইজ হবে ওটা লাফ মেরেছিল তাই দেখেছি ওইটাকে লাফ দিয়ে একেবারে এক হাত জলের থেকে উপরে চলে এসেছিল ওই তো ওইখানেই আছে এইখানে লাভ যে নড়ছে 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 এই এইতো এই তো এই দেখো এটাও বন্ধুরা গজাল মাছ দুটো একই সাইজে বলেছিলাম না এটা এক হাত উপর চলে গেছিল জলের থেকে লাভ মেরে দিয়েছিল একেবারে এখানে ছোট ছোট গজাল মাছ দেখছি বড় গজাল কই এটা কে কানে দেখো বন্ধুরা দেখো এই তো এত বড় ছিল এটা বারোশো গ্রাম এক কিলো দুইশো হয়ে যাবে বন্ধুরা পাঁচটার বন্ধুরা এখানে কালাক্ষন মাছ না কালাক ধরে মাছটা কিন্তু বহুত বড়

একেবারে খুবই সুন্দর গজাল মাছের পিস দুজের এক পিস মাছ সাইজ দেখো মাছের কত বড় কদালটার সাইজ দেখো বন্ধুরা এই দেখো দেখিস সাবধানে সাবধানে সাথে লাভ দিয়ে কিন্তু জলে সাজে কি হয়েছে গা ওরে বন্ধুরা ইয়েটা কি নিয়ে আসলি কমসে কম পাঁচ কেজি বন্ধুরা মাছটা কমসে কম পাঁচ কেজি হবে পাঁচ কেজি পাঁচ কেজির কদাল দেখো মাছটা সাইজ দেখো বন্ধুরা হ্যাঁ চা

ала алейкум аса а মাছ ধরা হয়ে গেছে কিন্তু আর আমরা মাছ কিন্তু ধরে যে মাছ তোল করা চলে আসছে কিন্তু বোর্ডে আমাদের মাছ এখন সব তোল হবে আপনাদের সব দেখাবো কিন্তু হ্যাঁ হ্যাঁ দেখো এই বোর্ডে কিন্তু সব মাছ আমাদের দেবো এখন এই যে দেখো আমাদের মাছগুলো দেখো সাইজ তো আপনারা সব দেখেছিলেন সে বড় মাছটা করে পড়ে গেছে বর্তা ওই যে সেই কালা মাছটা সব থেকে বড় ডান্ডা মেরে ডান্ডা মেরে বানা লাগবে এখন তো লাভ দিয়ে চলে যাবে

বাইরে দহি তোই তো খোવાય গেছে ওটো বাও এই बाट পড়া আছে না তো পাঁচ কাম কে আইতো জানা ہوا হুম ভিতরে এই লোনে মারা বল দাও জানি এই তো বন্ধুরা আটাগুলো একগুলো আন্দ্র হয়েছে কিন্তু একটা আটা হলো আর এই কিছু মাস এখনো আছে আমাদের কাছে দেখো সে বড় মাছ তো কিন্তু আমাদের দুটো একই সাইজের ওনে এই তো দেখো বন্ধুরা সাইজ দেখো আপনার এখানে এই তো আপনারটা বড়ো হয়ে গেছে ওর সাইজ এই যে আমাদের লাস্টেরটা এই তো ও হো হোবিরা এ অপার गए तो नहीं उधर थोड़ा सा देखो हम बाट लगाओ तो चौदह एक किलो, एक किलो। किलो। रुक। देखो थोड़ा सा इसका पंद्रह अठारह एक और एक पंद्रह বন্ধুরা মাস্ক কিন্তু লো হয়ে গেছে আমাদের তো বন্ধুরা আবার কিন্তু দেখাবে নতুন একটা ভিডিও তো আমাদের সাথে সকালকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য বন্ধুরা